আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। হিন্দু ভাইদের জন্য আদাব। আজকের ভিডিওটি মূলত নবম জাতীয় পে স্কেল কেন একটি বৈষম্যহীন পে স্কেল এবং অষ্টম জাতীয় পে স্কেল কেন বৈষম্যযুক্ত ছিল, এছাড়া এই নবম জাতীয় পে স্কেলে কোন গ্রেডে কত বেতন প্রস্তাব করা হয়েছে সে বিষয়ে আলোচনা করা হবে এবং সাথে থাকবে আপনাদের উনিশতম নিবন্ধন প্রাইমারির সার্কুলার কবে আসতে পারে সে সম্পর্কে বিশেষ বার্তা। প্রিয় বন্ধুরা, যারা চাকরির প্রস্তুতি নিচ্ছেন তারা খুব ভালোভাবে প্রস্তুতি নেন। নবম জাতীয় পে স্কেল চালু হয়ে গেলে আপনাদের কিন্তু বেতন কাঠামো নিয়ে চিন্তা করার দরকার নেই। প্রচুর পরিমাণে কিন্তু বেতন কাঠামো বৃদ্ধি হচ্ছে এবং এখানে প্রথম গ্রেডের এক লক্ষ টাকা, শেষতম গ্রেডের জন্য পঁচিশ হাজার টাকা কিন্তু প্রস্তাব করা হয়েছে। এ সম্পর্কেও আলোচনা থাকবে ভিডিওতে। প্রিয় বন্ধুরা, আরেকটি বিষয়, যারা খাদ্য অধিদপ্তর উনপঞ্চাশতম বিসিএস সহ অন্যান্য চাকরির প্রস্তুতি নিচ্ছেন তারা আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হতে পারেন। আমাদের এক্সাম ব্যাচ চলমান, শুরু হতে যাচ্ছে। যারা ভর্তি হতে ইচ্ছুক তারা সিলেকোটা সেবাই টু এ পেজে গিয়ে আপনারা এস এম এস করতে পারেন অথবা নিম্নে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের ব্যাচগুলো হচ্ছে, এক নম্বরে রয়েছে উনপঞ্চাশতম বিসিএস কোর্স, খাদ্য অধিদপ্তরের special batch, model test batch, job solution batch, primary ও নিবন্ধন ব্যাচ। এই ব্যাচগুলোতে সম্পূর্ণ সিলেবাস শেষ করা হবে মাত্র একশো টাকা ফি দিয়ে। আমাদের পরীক্ষাগুলো নিয়মিত রাত নয়টার সময় অনুষ্ঠিত হয় এবং এগুলো আপনার সম্পূর্ণ ডিজিটাল পদ্ধতিতে পরীক্ষা দিতে পারবেন লিঙ্কের মাধ্যমে, যে কারণে আপনাদের খাতা কলমের ঝামেলা থাকবে না। এছাড়া প্রতিটি পরীক্ষায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় জনের জন্য থাকবে স্পেশাল পুরস্কার। প্রিয় বন্ধুরা, যারা আপনারা চাকরি পেতে চান, সরকারি চাকরি একটি সাজানো গোছানো প্রস্তুতির মাধ্যমে আপনারা একটা চাকরি পেতে চান, তারা অবশ্যই আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হতে পারেন। আসুন নবম জাতীয় পে স্কেল সম্পর্কে আলোচনা করি। নবম জাতীয় পে স্কেল একটি বৈষম্যহীন পে স্কেল, কিন্তু কেন? অবশেষে বাংলাদেশে পনেরো লক্ষ সরকারি কর্মকর্তা কর্মচারী পে স্কেল পাচ্ছে। এই পে স্কেল হবে বৈষম্যহীন একটা পে স্কেল। বর্তমানে যে পে স্কেল চালু আছে সেটি হলো অষ্টম জাতীয় পে স্কেল। এরপর যেটা হবে সেটি হচ্ছে নবম জাতীয় পে স্কেল। কেন বলছি এ পে স্কেল হবে বৈষম্যহীন? কারণ গত দশ বছর ধরে বাংলাদেশে যে পে স্কেলটা প্রচলিত আছে সেই পে স্কেল ছিল একটি বৈষম্যযুক্ত পে স্কেল। এ বৈষম্যযুক্ত পে স্কেল কেন বলছি? যে সর্বনিম্ন বা বিশতম গ্রেডে চাকরি করে তার স্যালারি স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা, আর যে প্রথম গ্রেডে চাকরি করে তার স্যালারি স্কেল আটাত্তর হাজার টাকা।
যে প্রথম গ্রেডে চাকরি করে তার আর যে বিশতম গ্রেডে চাকরি করে তাদের মধ্যে তো কম্পারিজন হয় না। তারপরও এই কম্পারিজন না হওয়াটাই একটা বৈষম্য তৈরি করে দিচ্ছে। বৈষম্যযুক্ত ও বৈষম্যহীন পে স্কেল কেন? দেখুন, একজন সরকারি কর্মচারী যে কিনা বেতন পাচ্ছে বারো হাজার থেকে তেরো হাজার টাকা, আর আরেকজন যে বেতন স্কেলটা পাচ্ছে সেটি হলো আটাত্তর হাজার টাকা। সাথে তো আনুষঙ্গিক আরও অনেক সুযোগ সুবিধা আছেই। সেটা সেটা ছিল বৈষম্যযুক্ত একটা পে স্কেল। আর বর্তমান যে পে স্কেল আসতেছে সেটি হবে বৈষম্যহীন পে স্কেল। কারণ বর্তমান নবম জাতীয় পে স্কেল গঠন করার জন্য একটি নতুন সরকারি কর্মচারী বেতন কাঠামো গঠন করা হয়েছে বা সরকারি কর্মকর্তা কর্মচারী বেতন কাঠামো কমিশন করা হয়েছে। এটি নবম জাতীয় বেতন কাঠামো কমিশন। সেই বেতন কাঠামো কমিশন ছিল তেইশ সদস্য বিশিষ্ট। সেই তেইশ সদস্য বিশিষ্ট বেতন কাঠামো কমিশনের যিনি সভাপতি তিনি মোহাম্মদ জাকির হোসেন। তিনি ছিলেন সাবেক অর্থ সচিব। তিনি কিন্তু আজকে নির্দিষ্টভাবে বলে দিয়েছেন বর্তমান তারা যে বেতন স্কেল কাঠামো নিয়ে কাজ করতেছে সেটা তাদের একমাত্র লক্ষ্য, সেই বেতন কাঠামো যেন বৈষম্যহীন হয়, এই বেতন কাঠামোতে যেন কোনো ধরনের বৈষম্য না থাকে। পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ মূলত এই বৈষম্যহীন বাংলাদেশ গড়ার লক্ষ্যেই কিন্তু নতুন বাংলাদেশ একটি গঠন করেছে। বৈষম্য দূর করার লক্ষ্যে তারা প্রথম গ্রেড থেকে শেষ গ্রেডের ডিফারেন্স যেন বেশি না হয় সেভাবে কাজ করতেছে। এরকম বৈষম্য যেন তাদের বেতন স্কেলে না করা হয়। জাকির হোসেন তিনি বলেছেন যে এই পে স্কেলটা হবে বৈষম্যহীন। আরেকটি বিষয় সেটি হচ্ছে বর্তমান যে বেতনটা হবে তা যেন তিরিশ হাজার টাকার নিচে না হয়। প্রিয় বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখতে থাকুন যে নবম জাতীয় পে স্কেলের বেতন কাঠামো বা এটি কী ধরনের হওয়া উচিত বা কেমন হওয়া উচিত বা প্রস্তাবনা যেটি রয়েছে সেটি কেমন হয়েছে। নবম জাতীয় পে স্কেলের প্রস্তাবনা প্রথম গ্রেডের জন্য থাকবে এক লক্ষ টাকা, নবম গ্রেড সাতচল্লিশ হাজার টাকা, দশম গ্রেডের পঁয়তাল্লিশ হাজার টাকা, এগারোতম গ্রেডের তেতাল্লিশ হাজার টাকা, বারোতম গ্রেডের একচল্লিশ হাজার টাকা, তেরোতম গ্রেডে থাকবে উনচল্লিশ হাজার টাকা, পনেরোতম গ্রেডে থাকবে পঁয়ত্রিশ হাজার টাকা, ষোলোতম গ্রেডে থাকবে তেত্রিশ হাজার টাকা এবং বিশতম গ্রেডের জন্য পঁচিশ হাজার টাকা। প্রিয় বন্ধুরা, এই পে স্কেল সম্পর্কে আপনার মতামত কমেন্টে লিখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটিতে ফলো দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু এবং হিন্দু ভাইদের জন্য আদাব।